এখন মানুষ তার বাসা বাড়িতে চুরি ডাকাতিতে যেই ভয় পায়, তার থেকে বেশি ভয় পায় তার মোবাইল থেকে কখন আবার ডেটা চুরি হয়ে গেল। আজকের ভিডিওটাতে আমরা কিছু হ্যাক্স শেয়ার করব, যে জিনিসটা হয়তো আপনাকে হেল্প করবে আপনার মোবাইল, আপনার ডেটা, আপনার ল্যাপটপ, পিসি, এই যে ইনফরমেশন সিকিউরিটি, এইসব সিকিউরিটি আপনি আরও কীভাবে এনহ্যান্স করতে পারবেন।
আমরা বিভিন্ন পেশাদার কাজে এখন অনেক অ্যাপ ইউজ করি, for example Messenger, WhatsApp, Slack, Telegram কিংবা ফেসবুক ফর ওয়ার্ক প্লেস। তো বিভিন্ন এইসব অ্যাপ ব্যবহার করার সময় এর মধ্যে অনেক সময় কনফিডেন্সিয়াল ইনফরমেশনও আমরা শেয়ার করে বসি। এখন জিনিস হচ্ছে, আমরা যারা ফেসবুক কিংবা মেসেঞ্জার কনভারসেশনগুলো চালাই, অনেক সময় কনফিডেন্সিয়াল জিনিসপত্র চলে যায় এবং অনেক সময় কেউ যদি মেসেঞ্জার হ্যাক করে ফেলে কিংবা ফেসবুক হ্যাক করে ফেলে, ওই কনফিডেন্সিয়াল ইনফরমেশনটাও কিন্তু লিক হয়ে যায়। কর্পোরেট এসপিওনাজের এই যুগে এটা কিন্তু বেশ বড় একটা থ্রেট। তাই পারলে Use More Secure apps, যেরকম হোয়াটসঅ্যাপ, যেখানে আপনি এনক্রিপ্ট করে মেসেজ পাঠানো হয়, কিংবা আপনার ইন্টারনাল পোর্টাল কিংবা ইন্টারনাল অ্যাপ ব্যবহার করেন যেটাতে বাইরের মানুষের অ্যাক্সেস একদমই নেই।
আমরা এখন অনেকেই ডিজিটাল সিগনেচার ব্যবহার করি। খেয়াল করে রাখবেন, আপনি অফিসিয়াল কাজে যে ডিজিটাল সিগনেচার ব্যবহার করছেন সেটা এবং আপনার ব্যাংকের সিগনেচার জন্য আলাদা হয়। তার কারণ হলো, কোনো এক কারণে ডিজিটাল সিগনেচার যদি পেয়ে যায় এবং আপনার ব্যাংকের সিগনেচার যদি সেম হয়, তাহলে একটা বিশাল ঝামেলা হবে। এটা আমি শিখেছি অনেক কঠিনভাবে। আমি আগে যখন অটোগ্রাফ দিতাম, যে সিগনেচার দিতাম সেটা আমার ব্যাংকের সিগনেচার ছিল। সো খুব বাজেভাবে এটা শিক্ষা হওয়ার পরে এখন আমি সব কিছু চেঞ্জ করে ফেলেছি। একটা বাংলা সিগনেচার, একটা ইংলিশ সিগনেচার, এই ব্যাংকের এক সিগনেচার, সেই ব্যাংকের একটা signature. This would keep you all your accounts very safe.
যখনই আপনি কোনো কনফিডেন্সিয়াল ইনফরমেশন কিংবা মনে করেন পাসওয়ার্ড শেয়ার করছেন বিভিন্ন পোর্টালে অ্যাক্সেস করার জন্য, আপনি শেয়ার করলেন, শেয়ার করার পর রিসিভ করলো, তার 1 মিনিট পরেই জিনিসটা ডিলিট করে দেন। There is no need to keep the data on Messenger, কারণ যার কাছে আপনি ডেটাটা পাঠিয়েছেন সে ইউজ করতে পারবে ইচ্ছা মতো। তাই যখনই আপনি কোনো এমন ইনফরমেশন পাঠাবেন যেটা কনফিডেন্সিয়াল, প্লিজ কাইন্ডলি 1 থেকে 2 মিনিটের পর জিনিসটা ডিলিট করে ফেলবেন।
আমার লাইফে আরও একটা জিনিস যেটা আমি ঠেকে শিখেছি সেটা হলো, আপনার ফেসবুক যে অ্যাকাউন্ট থেকে খোলা সেই অ্যাকাউন্টটাই সবাইকে জানিয়ে দেওয়া। তো আগে যেটা হতো, প্রতিদিন প্রচুর মানুষ এটা হ্যাক করার চেষ্টা করতো। আমার ইমেল অর্ধেক ভর্তি থাকতো যে কেউ একজন আমার অ্যাকাউন্ট অ্যাক্সেস করার চেষ্টা করছে। তারপর আমি যেটা করলাম সেটা হলো, আমার ফেসবুকের যে ইমেল আইডিটা আছে সেটা একটা ডিফারেন্ট অ্যাকাউন্ট করে ফেললাম, যেটা কেউ জানে না। সো আমার ইমেল আইডি থেকে হ্যাকিং করার যে পসিবিলিটিটা থাকলো সেটা একদম জিরো হয়ে গেল। এবং যে ইমেল আইডিটা সবাইকে আমি দিয়ে দিচ্ছি আমাকে ইমেল পাঠানোর জন্য, ওটা দিয়ে আমার কোনো সোশ্যাল অ্যাকাউন্ট কানেক্টেড না। তার কারণ হলো, হ্যাকিং করার সময় দুটো ইনফরমেশন লাগে, the ID and password. ID যদি জেনেই যায়, হাফ ইনফরমেশন আপনি দিয়ে দিচ্ছেন। সো এই ইনফরমেশন যদি আপনি না দেন, আপনার সোশ্যাল অ্যাকাউন্ট হ্যাক করার পসিবিলিটি অনেক কমে যাচ্ছে। Your accounts are being much more safer.
এই জিনিসটা অনেক জায়গায় আমি দেখেছি যে বিভিন্ন অফিসে নিজেদের গ্রুপের মধ্যে কথাবার্তা বলার জন্য বিভিন্ন গ্রুপ খোলা হয় বিভিন্ন অ্যাপের মধ্যে। তো ওর মধ্যে চাকরি বাকরি এবং পার্সোনাল লাইফে অনেক আড্ডাই হয়ে আসে। সমস্যা তখন হয় যখন কোনো একটা এমপ্লয়ি ওই কোম্পানিটা ছেড়ে চলে যায়।
ছেড়ে তো চলে যায়, কিন্তু অনেকে বলে না যে তারা কোম্পানি ছেড়ে চলে গেছে। তাই দিনের পর দিন ওই মানুষটা ওই গ্রুপের মধ্যে রয়ে যায় যেখানে বিভিন্ন কর্পোরেট কথাবার্তা হচ্ছে। আমার এমন অনেক কাহিনী আমি দেখেছি যেখানে অনেক দিন 2-3 মাস পরে যাওয়ার পরও একটা মানুষ গ্রুপ থেকে চলে যায়নি, কোম্পানির ভিতরে কী হচ্ছে সব সেই মানুষটা অবজার্ভ করতে পারছে। এমনকি কম্পিটিটর একটা ব্র্যান্ডের থেকেও সে অন্য কোম্পানি আগের যে এমপ্লয়ার ছিল তার ইনফরমেশন জানতে পারছে, জাস্ট because কেউ গ্রুপ থেকে তাকে বের করেনি। তাই অলওয়েজ মেক শিওর আপনার গ্রুপে যেসব মানুষ আছে তাদের স্ট্যাটাস আপ টু ডেট আছে নাকি না। যখন আপনি কোনো সিকিউরিটি ইউজ করেন, ফর এক্সাম্পল পিন কোড কিংবা মনে করেন password, it's really nice, but আরও ভালো হবে যদি আপনি কোনো বায়োমেট্রিক সিকিউরিটি সিস্টেম রাখেন। এখন অনেক অ্যাপের মধ্যে কিংবা অনেক মোবাইল ডিভাইসের মধ্যে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া যায় কিংবা I observe করে I sensor দেওয়া যায়। তো এমন বায়োমেট্রিক সিকিউরিটি ইউজ করেন which is really hard to replicate, কারণ আপনি যখন পাসওয়ার্ড ইউজ করছেন কিংবা মনে করেন কোনো পিনকোড ইউজ করছেন, ওগুলোর নাম্বার, ডিজিট এবং খুব ইজিলি শেয়ার করা যায় যদি কেউ খুঁজে পেয়ে যায়, বাট বায়োমেট্রিক সিকিউরিটি আরও বেশি সিকিউরড।